Didun's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আমি টিনএজ মেয়েদের জন্যে যে টপটা বানাচ্ছি তার রিব হয়ে গেছে। আর রিবের পর বডিটা কিভাবে শুরু করব সেটা দেখাবো। এই দেখো রিবটা আমি করেছি, এটা 1 ইঞ্চির বেশি হয়েছে, 1 ইঞ্চি 0.2। যেহেতু এটা টপ তাই বর্ডারটা বেশি চওড়া হবে না, এটুকু হলে হবে। এবার আমি কাটা ট্রান্সফার করব। এটা আমি 10 নম্বর কাটা দিয়ে বুনেছি, এখন আমি 8 নম্বর কাটা দিয়ে বুনবো। এখন সব সামনের দিকে সোজা, পেছন দিকে উল্টো। প্রথম কাটা বুনতে বুনতে আমি 15 ঘর বাড়াবো, মাঝে মাঝে আমি 15 ঘর বাড়িয়ে যাব। এখানে 90 আর 15 হলো 100, 105 ঘর। 105 ঘর দিয়ে আমি বডিটা বুনবো। যদি মনে হয় যে আরও কিছু ঘর লাগবে তবে সাইডে দিয়ে আস্তে আস্তে বাড়িয়ে যাব। সেটা আমি কত ঘর বাড়াবো বা নাও বাড়াতে পারি সেটা দেখাবো। এবার আমি কাটা ট্রান্সফার করব। এই যে 9 নম্বর কাটা, 8 নম্বর কাটা, এটা 10 নম্বর কাটা ছিল, এটা 8 নম্বর কাটা। 8 নম্বর কাটা দিয়ে আমি বুনছি। এই যে 8 নম্বর কাটা দিয়ে বুনছি। এবার শুরু করি। যেহেতু আমি দুটো কালার দিয়ে করছি তাই রিবের পর আমি আরও 1 ইঞ্চি পরিমাণ করব। করার পর আমি এই গোলাপি সুতোটা মিলিয়ে দেব। কিভাবে দেব সেটা তোমাদের দেখাবো। একটানা দেব না, আমি 2 লাইন গোলাপি দেব, আবার 1 লাইন নীল দেব, আবার 2 লাইন গোলাপি দেব, আবার 1 ইঞ্চি বা 2 ইঞ্চি পরিমাণ নীল দেব। সেটা যখন করব কীরকম লাগবে, কিভাবে দিলে কীরকম লাগবে সেটা আমি বুঝে বুঝে করব। এবার আমি শুরু করছি। নীল সুতোটা দিয়ে আমি সামনের দিকে সব সোজা করব, পেছন দিকে সব উল্টো করব। এবার আমি সোজা বুনে যাব। আমি 15 ঘর বাড়াবো তো, তাই আমি 6 ঘর পর পর আমি বাড়িয়ে যাব।
5 6, তারপর এক বাড়ানোটা কীরকম, একবার একটা ঘরের একবার সামনের দিকে বুনবে, একবার পেছন দিকে বুনবে। এই জিনিসটা আমি অনেকবার দেখিয়েছি। হয়ে গেল। আবার 6 ঘর পরে 1 2 3 4 5 6, 6 ঘর পরে আবার একটা ঘরের একবার সামনের দিকে বুনবো, আবার পেছন দিকে বুনবো। যেহেতু সব সোজা বুনছি তাই সামনের দিকেও সোজা বুনবে, পেছন দিকেও সোজা বুনবে। 1 2 3 4 5 6। এই দেখো, এই ঘরটা একবার আমি সামনের দিকে সোজা বুনবো, আমার উলটা তো পেছন দিকেই আছে, সোজা যেহেতু সবসময় উল পেছন দিকে থাকবে। সামনের দিকে একবার সোজা বুনলাম, আবার পেছন দিকে সোজা বুনলাম, আবার 6 ঘর, 2 3 4 5 6, একবার সামনের দিকে আবার পেছন দিকে, 1 2 3 4 5 6। বাড়ানোটা খেয়াল রাখবে। ছ ঘর পর পর আমি বাড়িয়ে যাচ্ছি। 6 ঘর পর পর 7 নম্বর ঘরের মধ্যে আমি দুবার বুনছি, একবার সামনের দিকে একবার পেছন দিকে। এটা যখন শেষ হয়ে যাবে তখন এটা কিছু বাড়তেও পারে, ঘর কমতেও পারে। তাই যদি কম হয় তবে আমি আবার দুপাশে বাড়িয়ে যাব।
টিনএজ মেয়েদের জন্যে তো এটা কাজে একটু ঢিলা হলে ভালো লাগে, আর এটা একটু ঢিলা পরতেও ভালোবাসে। 2, 3, 4, 5, 6। আমি এইভাবেই কাটাটা সম্পূর্ণ করব। করার পর আমি এটা কাউন্ট করব। কাউন্টিংয়ে যদি দেখি আমার বেশ কম হয়েছে, তখন আমি আবার প্রয়োজন হলে বাড়িয়ে যাব। তবে এই কাটাটা আমি শেষ করি। 3, এই কাটাটা শেষ করে আমি আবার তোমাদের দেখাচ্ছি। আমার এই কাটাটা শেষ হলো। আমি এবার কাউন্ট করব। কাউন্টিংয়ে দেখি কত ঘর হয়েছে। আমি ঘরগুলো কাউন্ট করেছি, কাউন্ট করে দেখছি যে 105 ঘরই আছে, একদম ঠিক ঠিক হয়ে যাচ্ছে। এবার আমি পেছনের কাটা বুনবো সব উল্টো। প্রথম ঘরটা তুলে নেবে, এভাবে পুরো কাটা আমি বুনে যাব। আবার সামনের কাটায় আবার সোজা বুনবো। বোনার পর আমি 1 ইঞ্চি বুনবো, বুনে দেখব কীরকম লাগছে, তখন আমি সুতো ট্রান্সফার করব, গোলাপি রং দিয়ে করব। পেছনে কাটা হয়ে গেল সব উল্টো, আবার সামনে কাটা সব সোজা। আবার সামনে কাটা শুরু করব। প্রথম ঘরটা তুলে নেব, এই যে এভাবে তুলে নেব, দেখো এভাবে তুলে নেব, তুলে দ্বিতীয় ঘরটা সোজা, সব অর্থাৎ সব ঘরের প্রত্যেক কাটার প্রত্যেকটা ঘর সোজা, সোজা বুনে যাব।
এভাবে 1 ইঞ্চি বোনার পর আমি উল ট্রান্সফার করব। যদি এটা তো একটু ফ্যাটি মেয়েদের জন্য করছি, যদি sweater করবার সময় দেখো যে একটু বেশি হয়ে গেছে, একটু মেয়েটা একটু রোগা, তখন কয়েক ঘর কম দেবে। নিচে কি প্রায় হবে 5 ঘর কম দিলেও হবে। উপরে এখানে তো আমার হয়েছে 105 ঘর, 15 ঘর আমি বাড়িয়েছি, তখন উপরেও কম বেশি বাড়াবে না। বর্ডারের মধ্যে 5 ঘর কম দিবে, উপরেও 5 ঘর কম দিলেই হবে। এটা নিজের খুশি মতো করবে। তবে আজকাল তো মেয়েরা একটু ঢিলাই পছন্দ করে। কাঁটাটা পুরো আমি সোজা বুনে যাব। আবার যখন আমি সুতো চেঞ্জ করব তখন আবার দেখাবো। আজ এখানেই রাখছি। ভালো থেকো।